বাবাজিরা আমার, কবর জগৎ শেষ হয়ে যাবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে কোনো একদিন, ঠিক নেই? ধ্বংস হওয়ার পরে প্রতিষ্ঠিত হবে হাসরের ময়দান। 50,000 বছরের সময়সীমা, কত হাজার? এটা ওই জগতের দুনিয়ার হিসাব না, দুনিয়ার জগতের এক বছর ওই জগতের মাত্র একদিন। ওই জগতের 50,000 বছরের সময়সীমার ব্যাপারে আমার নবী সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছেন। ইমাম বাইহাকি তিনার শুআবুল ঈমানের মধ্যে কিয়ামতের আলোচনা করতে গিয়ে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই আয়াতের ব্যাখ্যা করছেন। শুধু তাই নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনার একটা লিখিত কিতাব রয়েছে, তিনার লিখিত একটা কিতাব, কিতাবটার নাম হলো আল হাবি লিল ফতোয়া। ওই কিতাবটার ভিতরেও কিয়ামতের আলোচনা টেনে আনছেন ইমাম সুয়ুতি, যার হায়াতে জিন্দিগিতে জাহিরি দুনিয়ার জমিনে বেঁচে অবস্থায়, বাঁচা অবস্থায় হায়াতে জিন্দিগিতে আমার নবীরে 75 বার দেখছে। এবার তিনি মিলাদের মাধ্যমেও দেখছেন অথবা ঘুমের ঘরেও দেখছেন, কিন্তু সরাসরি আমার নবীরে দেখতে পারেন নাই, এই জন্য তিনি সাহাবী হন নাই। বলেন না সুবহানাল্লাহ। এই কিতাবগুলোতে রয়েছে হাসরের ময়দানে সমস্ত নবী রাসূলগণ সামনে থাকবে, সমস্ত নবী রাসূলগণ সামনে থাকবে দাঁড়ায়া, আর এদের তিনিদের নবী রাসূলগণের পিছনে থাকবে অনেক ধরনের মানুষ। এক নাম্বার সাহাবায়ে কেরামের দল, দুই নাম্বার তাবিগণের দল, আহলে বায়াত তো থাকবে, ঠিক কিনা? তবে তাবিগণ থাকবে, আইম্মায়ে মুস্তাহিদ থাকবে, আইম্মায়ে মুতাকাদ্দিমিন থাকবে, আইম্মায়ে মুতাআখিরিনও থাকবে, এমনকি ওলি আল্লাহ, গাউস, কুতুব, নায়েব রাসূল সবাই থাকবে, এবং সাধারণ মুমিন মুসলমানরাও থাকবে, অন্যান্য লেবাসধারী মুসলমানরাও থাকবে, কাফের, মুশরিক, মুনাফিকের গোষ্ঠী সবাই থাকবে, নারী পুরুষ একসাথে। সাহাবায়ে কেরামদের সামনে আমার নবী বলবে, কোন ব্যক্তির পরনে নবী রাসূলগণ ব্যতীত কোন ব্যক্তিদের পরনে কোনো কাপড় থাকবে না, পোশাক থাকবে না, একেবারে কাপড়হীন অবস্থায় থাকবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দরভাবে আমার নবীর কাছে বলতেছেন, নবী গো, ও গো মায়ার নবী, ওই দিন যে এই অবস্থায় মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, আমাকেও কি এইভাবে উঠতে হবে, এইভাবে থাকতে হবে? আমার নবী বললেন, খবরদার খবরদার, তুমি হচ্ছ তোমার বোন যারা আছে সকলেই নবীর স্ত্রী। আমি তোমাদেরকে বলছি শুনে নাও, ওই দিন যে একটা অবস্থা হবে, কেউ কারো দিকে তাকাইবার সময় পাবে না। সব মানুষ একমাত্র আল্লাহর দিকে তাকায়া থাকবে। সমস্ত নবী রাসূলগণ বলবে, রব্বি সাল্লিম ওয়া সাল্লিম, রব্বি সাল্লিম ওয়া সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ শান্তি করো। সব মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। আর আমার নবীর যে উম্মতের মধ্যে যারা আল্লাহর ওলি, ওলি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, তারা মাঝখানে শুধু আনন্দের সাথে নাচবে আর আনন্দ করবে, বলতে থাকবে লা খাউফুনা ওয়ালা ইয়াহজুনা আল আনা। এই সময়ে এই মুহূর্তে আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আমরা নবীর জন্য দুনিয়ার জমিনে জীবন দিয়া দিছি। এইগুলি তো মুনাফিকের গোষ্ঠী বুঝবে না, ঠিক কিনা কন? এগুলি মুনাফিকের গোষ্ঠী বুঝবে না। সমস্ত অলিগণ আনন্দ করবে, আমাদের কোনো ভয় নাই এখন এই মুহূর্তে, চিন্তাও নাই, আমাদের পিছনে নয়, আমাদের গোড়া শক্ত, আমাদের গোড়া হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আল্লাহর ওলি, তাদের গোড়াকে কথা বলা, তাদের মূলকে, মূল হইল মেইন, মূল হইল কি আসল। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, হাদিস শরীফ। প্রত্যেক বস্তু তার মূলের দিকে ধাবিত হয়। কথা কও, আমরার মূল তো নবীজি। কথা কোনা গেলে গিয়া আমরার মূলকে, আর ওই মুনাফিকগণের মূল হইল ইহুদি। কোন ইহুদি? আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল হইল নবীজি, ঠিক কিনা?
ঠিক।
আর মুনাফিক যারা আছে তাদের মূল হইল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, ঠিক কিনা? জন্মে ঠিক নাই, কি ঠিক নাই? বেজর মা। ওয়ালিদ ইবনে মুগীরা সেও বেজর মা। কথা বলা। আল্লাহ নিজেই বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, 10টা গালির ভিতরে 10 নম্বর গালি হলো হাবিব, তারে কইয়া দেন তে যারো সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা কথা কোনা, কার কি সন্তান? যার সন্তান। এই জন্য নবীরে গালি দিছে। কি কইলে গালি দিছে? শুধু বলছে ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আনতা আবতার, এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তুমি তো নিঃসন্তান আটকরা। জোরে কর নাউজুবিল্লাহ। কথা কিন্তু এর দূরই কথা কি? আল্লাহ নিজে বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হাবিব আপনি কয়ে দেন আমি আবতার না। কথা কোন, এই আয়াত দ্বারা নবীজি আবতার সাব্যস্ত হয় না, তাফসিরে আছে। হুজুর পাকের কত শান। এই জন্য আল্লাহ নবী নীরব ছিলেন, আল্লাহ 10টা গালি দিছে। কয়টা? এই জন্য যারা দুশ্মনের রাসূল তা করে একটা গালি দিলে 10টা সওয়াব হইব। কয়টা সওয়াব হইব? আরো জোরে করলে কি কয়টা সওয়াব হইব? 10টা সওয়াব হইব একটা গালি দিলে। কারণ এই গালি শিখে দিছে আল্লাহ নিজে স্বয়ং। যে নবীর দুশ্মন সে আল্লাহরও দুশ্মন। কথা কোন ঠিক কিনা? যারা নবীর দুশ্মন সে তারা আল্লাহরও দুশ্মন। আল্লাহ তাদেরকে চায় না, বলে তোদের মতো বান্দা বান্দি আমার দরকার নাই। যদি পারস আমার রসুলের মাধ্যমে আমার কাছে আয়। এবার হাসরের ময়দানে তারা আনন্দ করতেছে, নবীগণ বলছে রব্বি সাল্লিম ওয়া সাল্লিম। এতে করে কি নবীদের শান কমে গেছে? না। অলিগণ হইল আমার নবীর উম্মত, ঠিক নি? আর নবী রসুলগণ হইলে নবী রসুল মূলত ভাবে আমার নবীর উম্মত হাকিকি ভাবে, কারণ তারা নবীর কালেমা পড়া আগেই পড়ে রাখছে। বলুন না সুবহানাল্লাহ। এটা প্রমাণ এখন দিতেছি, ধীরে ধীরে একটু অপেক্ষা করেন। এই মুরব্বী বাজান, লড়াচড়া করেন না। এবার অলিদের কেন এত দাম? আমার নবী বলছেন ইন্নামাল আউলিয়া না সালাতুন ইয়া রাসূলাল
আলাইকুম
সালামুন ইয়া।
হাবিবাল্লাহ আলাইকুম।
হাদিস শরীফে আসছে আল উলামায়ে উম্মতি, আল উলামায়ে উম্মতি কা আনবিয়ায়ে বানি ইসরাঈল। বলেন না সুবহানাল্লাহ। মনে ছিল না তো, দরুদ শরীফ পড়ছি মনে হয়ে গেছে। এটার মতো জ্বলন্ত প্রমাণ আর আছে নাকি? বলে যাবেন কিছু দরুদ শরীফ পড়বেন, মহব্বত করে দেখবেন মনে হয়ে যাবে। আর তারা তাগো নাম কিয়ামত পর্যন্ত নিল, এই যে বলছেন বলছেন আর মনে হইতো না। কথা কোন ঠিক কিনা? এটা তো মুনাফিক, ঘোরা ঠিক নাই।
হুজুর পাক বলছেন, আমার উম্মতের মধ্যে যারা আলেম ওলি, তারা বনি ইসরাইলের নবীগণের মতো মর্যাদা, নবীগণের মতো মর্যাদা। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, আলেমদের কত দাম, অলিগণের কত দাম, আল্লাহর বন্ধুগণের কত দাম। এই জন্যই অলিদের প্রশংসা বেশি করি। আপনাদের কি কষ্ট হয়? জোরে কোন কষ্ট হয়? তোমারে না দেখলে আমার ঘরে আর নাম অনরে, ওরে তোমরা রে না দেখলে আমার, ওরে তোমারে না দেখলে আমার ঘরে ওরে তুমি আমরার জীবন রে রেজবি, তুমি আমরা আর জীবন, তুমি আমরার জীবন রে রেজবি, তুমি আমরা আর জীবন। ঠিক নেই? ওগো তোমার আমার সাথে ছিল প্রেমে আলাপন, ওরে তোমার আমার সঙ্গে, ওরে তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন। ওরে অন্ধের চোখের মনি তুমি সাথে আজারো ধন রে, ওরে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, ওরে তুমি আমার আর জীবন রে রেজবি, তুমি আমরা আর জীবন। ঠিক কিনা বলেন না? আরো জোরে কোন ঠিক কিনা? ওরে নগরে বন্দরে ঘুরি পাইতে এ তোমার দর্শন, নগরে বন্দরে ঘুরি আমরা তোমার পাইতে দর্শন। ওরে মুজাহিদির মনে হলো ঝরে পানি দুই নয়ন রে, ওরে মুজাহিদির মনে হইল ঝরে পানি দুই নয়ন রে, তুমি আমরার জীবন রে রেজবি, তুমি আমরা আর জীবন, তুমি আমরার জীবন রে বান্ধব, তুমি আমরা আর জীবন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
শাহিদ সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, তাহির সাহেবের আগমন, মাসলাকে আহলে জিন্দাবাদ, জিন্দাবাদ। লক্ষ্মীপুর আলা হযরত কমপ্লেক্স সুবহানিয়া দরবার শরীফ।
আমার আলা হযরত আল্লাহর প্রিয় বন্ধু কিনা, আমার নবীজির প্রিয় আশেক কিনা? আরে জোরে বলেন না, আশেক কিনা? আইবে আইবে আইবে, আরে আইবে তো, ধাক্কা ধাক্কি করো না রে বাবা, আসতেছে, ঠিক কিনা? জাগা লইবানি, জাগা এটা উঠাই তো, ঠিক কিনা? কেমন প্রেম জুড়াইছে রে। ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে, আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে। ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, আমরা রেজবি বিনে প্রেমের তালা খুলবি কেমনে, আমরা রেজবি বিনে প্রেমের তালা খুলবি। ঠিক নিও? আর কি প্রেম চলতো না? জোরে কন না, প্রেম চলতো কিনা? হ্যাঁ, কোন বা দেশে রইলা গো আমার কলজা টুকরা। আই এটা কি দেখো, এটা কি কো? আমি তো মনে করছি তুমি যেভাবে স্লোগান মারছো, হ্যাঁ এমনি বুঝি সেরে লইব, কিছু হলারটা দিয়ে হোক, এটা একটা হলার না হোক, হ্যাঁ কি একটা হলার, এই হলারের লেগে তো কেমত করে লিতেছে তামাম দিনে এটারে। কথা কোন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন তো, এই হলারটা ছাড়া কেউ আসেননি? দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, একজনও হাত বাকি রাখতে না, জোরে কোন আছে না নাই? নারায়ে তাকবীর, এই আওয়াজে মানে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, উরসে আলা হযরত, উরসে আলা হযরত, তাহিরি সাহেবের আগমন, আল্লামা হারুন রশিদ রেজভী সাহেবের আগমন। সবাই বলেন মারহাবা। সময় গেলে সাধন হবে না, ওরে মন, সময় গেলে সাধন হবে না। এখন কি আমরা রে গানাদার, মুনাফিকের গোষ্ঠী, তুই গানাদার কইলি কি না কইলি কি? এই কালামের অর্থ তুই বুঝবি নি, কারণ তোর তো নিজেরই শরীয়ত ঠিক নাই। কথা কোন ঠিক কিনা? আরে যিনি মারেফতের সম্রাট মাওলা আলী, তিনি নিজেই তো কইছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা। হযরতে সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা, বলেন না সুবহানাল্লাহ। এরপরে হযরত উমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা, বলেন না সুবহানাল্লাহ। আরে সমস্ত সাহাবায়ে কেরামরা নবীজির বান্দা বলছে, আমি বান্দা হলাম অসুবিধা কি? আল্লাহ তো নিজেই শিখাই দিছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসেনি হাবিব, আপনি বলে দেন হে আমার বান্দারা। নবীজিরে শিখাই দিছে আল্লাহ, আল্লাহ যে হাবিব আপনি কোন যে হে আমার বান্দারা, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ নিঃসন্দেহে আমি আবু বকর আপনার গোলাম, আপনার বান্দা। ঠিক কি না? এইটি কইলে কি দোষ? হাদিস বললে দোষ হয়, এরকম জাল। আরে তগপক্ষে বলে পরে বলা আল হাদিস হয়। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম যিনি, মাযহাবি ইমাম, শ্রেষ্ঠ ইমাম, ইমামে আযম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম আমার আলা হযরত বলছে, নবীর শান বর্ণনা করতে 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 মুনাফিকের গোষ্ঠী যদি তোমাদেরকে কাফের বলে, এরপরও জিহাদের সওয়াব। ঠিক কিনা? আজকে যারা আমার আলা হজরতকে দেখতে পারো না, ভালো পাও না, আমি আজকে এই ভৈরবের জমিনে কইয়া যাই, ঠিক নিও? আমার আলা হজরতের শের নিয়ে তোমার নিজের নামে মিলাইতে পারত না। কেউ কথা ঠিক নেই? কথা কোন নাকি রে? আমার আলা হজরতের যে শেরগুলো আছে, কাসিদাগুলো আছে, এর মধ্যে আছে না যে আসেনিও ঢালুদি কলব মে আজমতে মুস্তফা হেকমতে ইমুক কোন যেত না। যারা আমার আলা হজরতের ভালোবাসো না, কইতারতা না তোমরা ফিরের লগে, ফিরের নাম উল্লেখ করতাত না। কথা কোন ঠিক নেই? আমার আলা হজরতরে যারা ভালোবাসো না, এই শেরটা পড়তে পারবা না, এটাই ফাইনাল। আর যদি তুমি আমার আলা হজরতকে ভালোবাসো, হেকমতে আলা হজরত বলতে হবে, বলতে হবে যদি তুমি আহলে সুন্নাত হও। নমুনা দিবালা না কি দাও, কি দাও? হ্যাঁ দেখছো কারবার, ইয়ো আইতার মনি তোমরা লিগা এটা কাম করো, মাথাত লই লাও। আমার দোস্তের মাথাত লই আনলে যে ধাক্কা কি করো মুর্শিদ।
কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রসুল গো, কোন রাহে রসুল। আমি যে কোন রাহেতে দিব পারি ফুলছে রাতের ফুল, মুর্শিদ পথ দেখায়া দাও, মুর্শিদ পথ দেখায়া দাও।